তোমার একটা ওয়ে হইতে পারে যে তুমি যে কোনো একটা ভার্সিটি টার্গেট করো, রাবি, জাবি, চবি যেটা হোক, যে কোনো একটা ভার্সিটি টার্গেট করবা এবং সেটার কোশ্চেন ব্যাংক নিবা। কোটা নিয়ে কিছু কন, কোটা নিয়ে লাইভের একদম শুরুতে প্রতিবাদ জানাইছি যে চল্লিশ পায়ে কেন মেডিকেলে, তিয়াত্তর পয়েন্ট পাঁচ পায়ে কেন পাঁচ হাজারে, প্রতিবাদ হোক, ঠিক আছে? আচ্ছা, কইছিলাম জানি, সেটা হলো যে তুমি যে কোনো একটা ভার্সিটি সিলেক্ট করো, it can be R U C unit অথবা সিইউ এ ইউনিট। দেখো আমি তোমাকে সিইউ এ ইউনিট চুজ করতে বলতেছি কেন বলো তো? সিইউ এ ইউনিট একটা hundred M S calculator use করতে পারা যায়। সো তোমাদের যাদের ম্যাথের উইকনেস আছে, সিইউর জন্য সামনে আমাদের ক্র্যাশ কোর্স আসতেছে এবং সিইউর জন্য একটা মাল বই দেখাই তোমাদেরকে। এরকম একটা বই নিবা যে এটা হলো কোশ্চেন ব্যাংক প্লাস গাইড, ঠিক আছে? একটা সিইউর গাইড নিবা, এ টু জেড পড়বা, ক্যালকুলেটর নিয়ে বসবা। তুমি যেহেতু ম্যাথে দুর্বল সেহেতু কিন্তু তুমি টান দিয়ে ফেলতে পারবা। সিইউ একটা খুব গুড অপশন। এর পরবর্তীতে আরেকটা অপশন তোমার কাছে থাকতে পারে, সেটা হলো are you C unit. এদের are you C ইউনিটে আমি ফার্স্ট হয়েছিলাম। এদের প্যাটার্ন প্যাটার্নের বাইরে কখনো যায় না এবং মেলা মানুষ এখানে পরীক্ষা দিতেও আসে না। সো যদি প্যাটার্নটা ফলো করতে পারো আর ইউতে চান্স হয়ে যাবে। এর পরবর্তীতে তুমি আরেকটা কাজ করতে পারো, এটা গেল are you, এটা গেল সিইউ। আরেকটা যেটা প্রোডাক্ট আমি প্রমোট করব সেটা হলো বাজারে এখন আমরা বাদেও আরো অনেকে একটা বই আনবে, সেটা হলো ম্যাথ মেডিসিন প্লাস, বা যারা মেডিকেলে চান্স পায় নাই তাদের জন্য ম্যাথ বা শর্টকাট টার্ম, এরকম কোনো একটা বই থেকে তুমি পড়তে পারো, ঠিক আছে? এই বইগুলা যেটা তোমাকে সুবিধা করবে সেটা হলো, এটা হলো একটা নর্মাল বই, ঠিক আছে? আর তুমি যদি ম্যাথের একটা টিপিক্যাল গাইড দেখো, ম্যাথের টিপিক্যাল গাইড হবে এই সাইজের। সো এইরকম পিচ্ছি বই পড়াটা বেটার, কারণ এখন তুমি বড় যে জায়গায় যাবা ধরা খাবা, কট খাবা, মা ফুললি কট, ফুল কট কিন্তু। এরপরে আসো জাবির ক্ষেত্রেও, জাবি একটা প্রচন্ড প্যাটার্ন, বিশেষ করে যারা মেয়ে আসো, ওমেন, একটু প্লিজ মনোযোগ সহকারে শুনো। জাবির ক্ষেত্রে মেয়েদের একটা আলাদা লিস্টই হয়, ওদের পরীক্ষা আলাদা, ওদের রেজাল্টও আলাদা। এই সাউন্ড নাই কেন? কি আটকে যাচ্ছে নাকি এটা কি নেটওয়ার্কের জন্য? আচ্ছা, এই যে কিছু হারামজাদা প্রতিবার এই কাজটা করিস কেন রে, এই মানে ম্যাচটা খারাপ হয়। আচ্ছা, যেটা বলতেছিলাম, মেয়েরা যারা আসো তাদের ক্ষেত্রে জাবি একটা ভেরি গেট গুড অপশন। কেন গুড অপশন? কারণ তোমাদের মেরিট লিস্ট লিটারালি আলাদা হবে, ঠিক আছে? মেরিট লিস্ট লিটারালি আলাদা হবে, এইটা কিন্তু অন্য কোনো ভার্সিটি করতেছে না। এবং জাবিতে অনেক শিফটে পরীক্ষা হয়, জাবির কিন্তু কোশ্চেন ভান্ডার অনেক এনরিচড, অর্থাৎ তুমি মানে যদি কোশ্চেন প্র্যাকটিস করতে চাও জাবির কোশ্চেনই ঠেকাইতে পারবে না। সো জাবি টার্গেট করতে পারো। এইগুলা প্রত্যেকটার জন্য ক্র্যাশ কোর্স আমাদের আসতেছে, প্রত্যেকটার ক্র্যাশ কোর্স আছে, যে কোনো একটাতে এনরোল করো। ক্র্যাশ কোর্স কেন করতে বলতেছে বলো দেখি? এখন কি মানে লিটারালি ধরো তুমি কি একটা দশ ঘন্টা ক্লাস করতে পারবা? পাঁচ ঘন্টা একটা ক্লাস করার টাইম আছে তোমার? না, তোমার তো টাইমই এক দুই মাস, তার উপরে তুমি কিন্তু মেন্টালি ফাকড আপ, তুমি কিন্তু মেন্টালি টায়ার্ড। সো এই মোমেন্টে আসলে এক্সট্রা করে পড়াশোনা করার মতো এনার্জি নাই। সো যেই পড়াশোনাই করবা মেক শিওর যাতে সাইজে ছোট হয়, যাতে মাথার মধ্যে ঢুকানোর মতো হয়, ঠিক আছে?
আর আরেকটা যেটা বাবারা, আমি এটা খুব বেশি প্রমোট করি, এই বইটার দাম হলো আমাদের কাছে মনে হয় বারোশো টাকায় আমরা বেচি। ভার্সিটি টেন ডে প্রোগ্রাম, আজকেও মনে হয় দুশো তিনশো জন মানুষজন নিছে। প্রতি বছর আমরা যেটা করি যে তোমাদের যতগুলা ভার্সিটির বই আছে, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি, চারটা বইকে কম্পাইল করে চারশো পেজে নিয়ে আসি। তারপর প্রতিদিন অনুযায়ী ভাগ করে যে ডে ওয়ান এই তিনটা চ্যাপ্টারে এগুলো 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 পড়বা, এ টু জেড ওখানে দেওয়া থাকে। এবং আমাদের প্রত্যেকটা বই প্রত্যেকটা পরীক্ষা থেকে কিন্তু আমরা সেভেন্টি ফাইভ পার্সেন্ট প্লাস কমনের প্রুফ দেই, প্রত্যেকটা কোর্সেও কিন্তু প্রুফ দেই। সো যারা এতদিন ধরে দেখো তোমার বাকি পীরেরা কি করছে এতদিন, যারা চান্স পেয়েছে তাদেরকে নিয়ে লাফাচ্ছে, যখনই তুমি কট খাইছো তখনই আমি হাজির, আমার প্রোডাক্ট নিয়ে হাজির। সো আমার প্রোডাক্ট সবসময় ব্যর্থদের জন্য, আমার প্রোডাক্ট হলো খারাপ স্টুডেন্টদের জন্য। সো আমরা যে সকল প্রোডাক্ট প্রমোট করতেছি যে কোনো একটা নিয়ে, আমি বলছি না সব তোমাকে নিতে হবে, চুজ ওয়ান, যে কোনো একটা পথ চুজ করো, চুজ করে give it your hundred percent. Live এতক্ষণ পর্যন্ত যারা দেখতেছো ভালো মতো দেখো, এর পরবর্তীতে কিভাবে পড়বা সেটার একটা ডিটেল প্ল্যান তোমাদেরকে দিব, ঠিক আছে? সো তোমার কাছে এই যে ম্যাটেরিয়ালসগুলো থাকলো।